আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই কবুতরটা আগে ছিল রোগ ছিল, এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। তো এটা সুস্থ করেছি, তোমার কিছু ট্রিটমেন্ট আছে সুস্থ করার। এখন মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট এখন ঠিক আছে। খাওয়া দাওয়া সব করছে, আগে খাওয়া দাওয়া করতো না। তো পায়রাটা শখ করাচ্ছি দেখুন, এখন আগের চেয়ে অনেকটা সুস্থ আছে। এর আগে শর্ট ভিডিও দেখে ছাড়া আছে যে পায়রাটা কেমন অসুস্থ ছিল, অনেকটা সুস্থ হয়ে গেছে আগের চেয়ে। তো ট্রিটমেন্টের ওষুধটাও দেখাচ্ছি। তো এই হচ্ছে তোমার ওষুধ, নামটা দেখে নাও। এটা তোমার ডপারে করে এক ফোঁটা খাওয়াতে হবে, বেশি মানে অসুখ থাকলে। আর এটাও এক ফোঁটা খাওয়াতে হবে। আর জলের সাথে সব কবুতরকে খাওয়ানো যাবে। জলের সাথে তোমার এটা দশ এম এল যাবে, জলে এক লিটার জলে দশ এম এল দিয়ে দেবে। আর এই ওষুধটা যাবে দুই এম এল। এটা পশু পাখি সবার জন্যই খাওয়ানো যাবে। তো পায়রাকে ট্রিটমেন্ট করে দেখলাম যে নাইনটি নাইন পার্সেন্ট এখন সুস্থ। তো খাওয়া দাওয়া সব করছে, ওটা ভিটামিন দিলে ঠিক হয়ে যাবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তীতে এইরকম ভিডিও আপনাদেরকে দিতে পারি।